প্রিয় দর্শক, আপনি জানেন কি যে বাংলাদেশে প্রত্যেক দশ জন মানুষের মধ্যে দুই থেকে তিনজন মানুষের মধ্যে একজন মানুষ কোনো না কোনোভাবে জয়েন্টের সমস্যায় ভুগছেন। আবার আমাদের প্রতিবেশী দেশ ভারতের চিত্রটাও মোটামুটি একই রকম। অর্থাৎ প্রতি পাঁচ জন মানুষের মধ্যে কমপক্ষে একজন মানুষ জয়েন্টের সমস্যায় ভুগে থাকেন। জয়েন্টের সমস্যা বলতে জয়েন্টের মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা হয়, জয়েন্টগুলি ফুলে যায়, জয়েন্টগুলি স্টিফ বা শক্ত হয়ে যায়, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যায়, মানুষটি ধীরে ধীরে চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলে। আর এই জয়েন্টের সমস্যার প্রধান কারণ হয়ে থাকে আর্থ্রাইটিস। এবং এই আর্থ্রাইটিসের কারণে সেই মানুষটির যখন জয়েন্টের কার্টিলেজগুলি ক্ষয়ে যায়, জয়েন্টের মধ্যে যে তেল থাকে সে তেলের মাত্রা কমে যায়, তখন সেই মানুষটির জয়েন্টের সমস্যা ধীরে ধীরে আরো বেশি মাত্রাতে বাড়তে শুরু করে। এরূপ পরিস্থিতিতে মানুষটি যন্ত্রণার থেকে মুক্তি পাওয়ার জন্য সারা জীবন ধরে মুঠো মুঠো পেইন কিলার বা ব্যথানাশক ঔষধ খেয়ে চলেন এবং সে ব্যথানাশক ঔষধ বা পেইন কিলার মেডিসিনের সাইড এফেক্টের সম্মুখীন হন। আর না হলে জয়েন্টের রিপ্লেসমেন্ট সার্জারির মাধ্যমে তিনি বেশ কিছু বছর আরামে থাকলেও কিছু বছর পরে কিন্তু সেই সমস্যা আবার ফিরে আসে। তাই এরকম পরিস্থিতিতে আমাদের এমন কিছু করা উচিত যার মাধ্যমে আমাদের জয়েন্টগুলিকে আমরা হেলদি রাখতে পারি বা জয়েন্টের সমস্যাগুলিকে আমরা চিরতরে সমূলে বিনাশ করতে পারি। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন সাতটি খাবার নিয়ে আলোচনা করব যে খাবারগুলি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত, যে খাবারগুলি আপনার জয়েন্টগুলিকে প্রোটেক্ট করে রাখবে, জয়েন্টের যে কোনো প্রকার সমস্যার থেকে বা আপনার ব্যথাকে গোড়া থেকে বিনাশ করতে পারবে এবং স্থায়ী সমাধান দিতে পারবে। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in every day, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। সর্বপ্রথম আমাদের মনে রাখতে হবে যে আমাদের শরীরে যাতে ক্যালসিয়ামের ঘাটতি না হয়, আর সে কথা মাথায় রেখে যে সমস্ত খাবারের মধ্যে ক্যালসিয়াম রিচ ফুড বা ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকে সেই খাবারগুলিকে বেশি বেশি আমাদের খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। দেখুন, আমরা সকলেই জানি যে ক্যালসিয়াম হলো আমাদের শরীরের যে হাড় রয়েছে তার প্রাইমারি বিল্ডিং ব্লক। অর্থাৎ ক্যালসিয়াম যদি আমাদের শরীরে সঠিক মাত্রাতে থাকে তখন আমাদের হাড় মজবুত থাকে। কিন্তু শুধুমাত্র হাড় নয়, আমাদের শরীরের প্রত্যেকটি যে জয়েন্ট রয়েছে সেই জয়েন্টগুলি হলো দুই বা ততোধিক হাড়ের সংযোগ স্থল। এখন মনে করুন আমি ধরে নিচ্ছি দুটি হাড়ের সংযোগ স্থলে আমাদের শরীরের কোনো একটি জয়েন্ট রয়েছে। এখন সেই দুটি হাড় যাতে একে অপরের সাথে ঘষা লেগে না যায় তার জন্য সে দুটি হাড়ের অগ্রভাগে কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে আবৃত করা থাকে। বলতে পারেন হাড়ের এই নিখুঁত ডিজাইনের মাধ্যমে মহান সৃষ্টিকর্তা তার অস্তিত্বের একটি প্রমাণ আমাদের মতো চিন্তাশীল ব্যক্তিদের জন্য নিদর্শন হিসেবে সৃষ্টি করেছেন। যাই হোক, হাড়ের অগ্রভাগে বা তরুণাস্থি যেটিকে বলা হয় কার্টিলেজ কুশন, এবং সেই জয়েন্টে যাতে সহজে মুভ করতে পারে তার জন্য সেই জয়েন্টের মাঝখানে একটি তৈলাক্ত পদার্থ থাকে যেটিকে বলা হয় সিনোভিয়াল ফ্লুইড। আমাদের শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায় তখন দুটি হাড়ের অগ্রভাগে তরুণাস্থির যে আবরণ রয়েছে সেটিও যেমন ক্ষয় হতে শুরু করে, ঠিক একইভাবে দুটি হাড়ের মাঝখানে যে তৈলাক্ত পদার্থটি রয়েছে সেটির মাত্রাও কিন্তু ধীরে ধীরে কম হতে শুরু করে। এমতা পরিস্থিতিতে যখন দুটি হাড়ের মধ্যে গ্যাপ কমে যায় এবং এক হাড় অন্য হাড়ের সাথে যখন ঘষা লাগে তখন জয়েন্টের ব্যথা বেদনার সৃষ্টি হয়, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যায়, জয়েন্টকে সহজে আমরা মুভ করতে পারি না। তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আমাদের খাদ্য তালিকাতে যেন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম রিচ ফুড থাকে। দেখুন, ক্যালসিয়াম রিচ ফুড বলতে সর্বপ্রথম আমাদের মাথায় আসে দুধের কথা। তার কারণ দুধের মধ্যে দিয়ে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারি। শুধুমাত্র দুধ নয়, দুধের সাথে যে কোনো প্রকারের দুধ জাতীয় খাবার, অর্থাৎ সেটা আপনার দই হতে পারে, পনির হতে পারে, ছানা হতে পারে বা যে কোনো প্রকার দুধ জাতীয় খাবারের মাধ্যমে আমরা কিন্তু ক্যালসিয়াম পেতে পারি। ঠিক তেমনি আরেকটি খাবার হলো সজনে শাক এবং সজনে ডাঁটা। আপনি হয়তো শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে দুধের থেকেও সজনে শাক এবং সজনে ডাঁটার মধ্যে প্রায় চোদ্দ গুণ বেশি ক্যালসিয়াম থাকে। শুধু তাই নয়, তার সাথে সাথে তিলের মধ্যেও দুধের থেকে প্রায় নয় গুণ বেশি ক্যালসিয়াম থাকে। পোস্তদানা বা পপি সিডসের মধ্য দিয়েও আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারেন। সয়া প্রোডাক্ট অর্থাৎ সয়াবিন থেকে যে তৈরি যে সমস্ত খাবার সেটি আপনার সয়া চাঙ্ক হতে পারে, টোফু হতে পারে, এগুলোর মধ্যে দিয়েও আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারেন। এবং সব থেকে আমাদের মনে রাখতে হবে এই সমস্ত প্রকারের সবুজ পাতাযুক্ত সবজি থেকে আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারেন। তাই এই খাবারগুলি অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। পরবর্তী যে ধরনের খাবারের কথা আপনাদের বলবো সেই খাবারটি হলো মাছের কাঁটা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাছের কাঁটা বলতে আপনাকে বিড়ালের মতো মাছের কাঁটা খেতে বলছি না। আমরা যদি প্রতিনিয়ত ছোট মাছ খেতে পারি, সেই ছোট মাছের কাঁটার মধ্যে আপনি প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পেতে পারেন, যা আপনার হাড় ও দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হাড়ের জয়েন্টের ব্যথাকে কমাতে পারে। মাছের কাঁটায় ক্যালসিয়াম ছাড়াও ফসফরাস, কোলাজেন এবং বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদানও থাকে, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। পরবর্তী যে ধরনের খাবারের কথা আপনাদের বলবো সেই খাবারটি হলো যে সমস্ত খাবারের মধ্যে গ্লুকোজামাইন নামক বিশেষ এক ধরনের কম্পাউন্ড উপস্থিত থাকে। এখন সম্ভবতই আপনার মনে প্রশ্ন হতে পারে যে গ্লুকোজামাইন আবার কি ধরনের জিনিস। দেখুন, গ্লুকোজামাইন আমাদের শরীরে সেই সমস্ত কেমিক্যালগুলির প্রোডাকশনকে বাড়িয়ে দেয়, সেই সমস্ত এনজাইমগুলির প্রোডাকশনকে বাড়িয়ে দেয়, যে সমস্ত কেমিক্যাল বা এনজাইমগুলি আমাদের শরীরের টেন্ডন, লিগামেন্ট, কার্টিলেজ এবং সিনোভিয়াল ফ্লুইডের প্রোডাকশনকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং সেই সমস্ত জিনিসগুলি তৈরিতে সাহায্য করে। তাই আমাদের সব সময় খেয়াল রাখতে হবে আমাদের শরীরে গ্লুকোজামাইনের ঘাটতি যেন না হয়। এখন প্রশ্ন হতে পারে যে গ্লুকোজামাইন আমরা কোন কোন খাবারের মধ্যে দিয়ে পেতে পারি। দেখুন, গ্লুকোজামাইন সচরাচর আমরা পেতে পারি শামুক, ঝিনুক, তারপর আপনার কাঁকড়া, এই সমস্ত খাবারের মধ্যে দিয়ে অল্প স্বল্প মাত্রাতেই গ্লুকোজামাইন পেতে পারেন। কিন্তু এই সমস্ত খাবারগুলি অত্যাধিক সহজলভ্য নয় এবং এই সমস্ত খাবারের মধ্যে দিয়ে আপনি যত পরিমাণে গ্লুকোজামাইন পাবেন তত পরিমাণ গ্লুকোজামাইন আপনার শরীরে কিন্তু গ্লুকোজামাইনের ঘাটতিকে মেটাতে পারে না। তাই এমতা পরিস্থিতিতে আমাদের এমন কোনো হেলথ সাপ্লিমেন্টের উপর নির্ভরশীল হতে হবে যেটি আমাদের শরীরে গ্লুকোজামাইনের ঘাটতিকে মিটিয়ে দিতে পারে। যেমন আপনার ফাইটিকা ফ্লক্সি মুভের মতো সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে, কেননা এক একজন মানুষের শরীরের রোগ ভোগের মাত্রা এক এক রকম থাকে। যেমন কারো কিডনির জটিলতা থাকে, কারো লিভারের জটিলতা থাকে, কারো হার্টের ব্যাপক সমস্যা থাকে, আবার কারো ক্যান্সার সহ অন্যান্য জটিল রোগ থাকতে পারে। আপনার ডাক্তার যখন সরাসরি আপনাকে দেখবে তিনি বুঝতে পারবেন আপনার কোন ঔষধ দেওয়া উচিত আর কোনটা দেওয়া উচিত নয়। তবে আপনার শরীরে যদি অন্যান্য কোনো রোগভোগ না থাকে থাকে তাহলে এই সাপ্লিমেন্ট খাওয়া যেতে পারে। ফাইটিকা ফ্লেক্সি মুভ এমন এক ধরনের সাপ্লিমেন্ট, এর মধ্যে শুধুমাত্র যে গ্লুকোজামাইন ব্যবহার করা হয়েছে তাই নয়, তার সাথে সাথে আরো তিন ধরনের বিশেষ কম্পাউন্ড ব্যবহার করা হয়েছে, যেমন rosehip powder extract, Boswellia serrata, sodium hyaluronate এবং গ্লুকোজামাইন। এই চারটি কম্পাউন্ড থাকে এবং এই চার ধরনের কম্পাউন্ড একসাথে মিলিয়ে একটি perfect four in one formula তৈরি করা হয়েছে। তাই এই ফাইটিকা ফ্লেক্সি মুভ ট্যাবলেট সেটি আপনার জয়েন্টের যে কোনো প্রকার সমস্যার সমাধান করতে পারে। তবে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে এই ফাইটিকা ফ্লেক্সি মুভ ট্যাবলেট কিন্তু কোনো প্রকারের কোনো পেইন কিলার মেডিসিন নয়, অর্থাৎ এই ট্যাবলেটটি অন্যান্য পেইন কিলারের মতো কিন্তু এটি খাওয়ার সাথে সাথে আপনার ব্যথা বেদনা কমে যাবে না। সাধারণত ডাক্তারগণ এটিকে লং টাইমের জন্য ব্যবহার করতে বলেন, সেটা প্রায় নব্বই দিনের মতো ব্যবহার করতে বলে থাকেন এবং এটিকে সকালে ব্রেকফাস্টের তিরিশ মিনিট পর একটি ট্যাবলেট এবং রাতে ডিনারের তিরিশ মিনিট পর একটি করে ট্যাবলেট গ্রহণ করতে বলে থাকেন। আমাদের খাদ্য তালিকায় এমন কিছু খাবারকে যুক্ত করতে হবে, খাবার যে খাবারগুলি আমাদের শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দিতে পারে। আপনি শুনলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে আপনার রান্নাঘরে বিশেষ এমন এক ধরনের খাবার রয়েছে যে খাবারটি মার্কেটে যে সমস্ত non steroidal anti inflammatory drugs পাওয়া যায় তার থেকে অনেক বেশি কার্যকর এবং অনেক বেশি পাওয়ারফুল অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট আপনার শরীরে দিতে পারে। আপনার রান্নাঘরে যে হলুদ রয়েছে সেই হলুদের মধ্যে কারকিউমিন নামক বিশেষ এক ধরনের কম্পাউন্ড থাকে। সচরাচর মেডিকেল সায়েন্সের ব্যবহৃত এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ হিসেবে যে ডাইক্লোফেনাক ব্যবহার করা হয়, সে ডাইক্লোফেনাকের থেকে অনেক বেশি মাত্রাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট আপনার শরীরে দিতে পারে। আপনি যদি কাঁচা হলুদ কালেক্ট করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি কাঁচা হলুদ কালেক্ট করতে না পারেন সেক্ষেত্রে যে কোনো অর্গানিক হলুদের গুঁড়ো আপনি ব্যবহার করতে পারেন। এক গ্লাস দুধের সাথে যদি কাঁচা হলুদকে ক্রাশ করে নিয়ে আপনি কিছু সময় ফুটিয়ে নিতে পারেন বা এক চা চামচ হলুদ গুঁড়োর সাথে এক গ্লাস গরম দুধকে যদি আপনি ফুটিয়ে নিতে পারেন এবং সেটিকে ছেঁকে নিয়ে উপরে থেকে এক চুটকি গোলমরিচের গুঁড়ো দিয়ে রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার সময় যদি খেতে পারেন, সেটি আপনার জয়েন্টের ইনফ্ল্যামেশনকে কম করতে পারবে, জয়েন্টের ব্যথা বেদনাকে কম করতে পারবে এবং জয়েন্টগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারবে। শুধু তাই নয়, তার সাথে সাথে আদাও এমন এক ধরনের ভেষজ উপাদান যেটি আপনার শরীরে প্রচুর মাত্রাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দিতে পারে। এছাড়া ক্যারম সিডস অর্থাৎ আজওয়াইন বা জোয়ান দানার মধ্যে থাকা থাইমলও আপনার শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দিতে পারে। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেই খাবারটিও আমাদের জয়েন্টের ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করতে পারে। তেমনই একটি খাবার হলো omega three fatty acid rich food. Omega three fatty acid সব থেকে ভালো মাত্রাতে এবং হাই কোয়ালিটিতে আপনি পেতে পারেন অর্গানিক পদ্ধতিতে চাষ করা মাছের মধ্যে। এছাড়া যে সমস্ত মাছ আপনার নদীতে বা সমুদ্রে হয় সেই মাছের মধ্যে দিয়েও আপনি প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেতে পারেন। এছাড়া সমস্ত প্রকারের বাদাম যেমন আখরোট, আমন্ড, পেস্তা বাদাম, চীনা বাদাম, এদের মধ্যেও প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস এগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খুব ভালো উৎস। আবার আপনার শরীরে যদি যথাযথ মাত্রাতে প্রোটিন উপস্থিত থাকে তখন আপনার শরীরে কোলাজেনের ঘাটতি হয় না, আপনার লিগামেন্ট, টেন্ডন, কার্টিলেজ এগুলি সুরক্ষিত থাকে এবং এগুলি যখন সুরক্ষিত থাকবে তখন আপনার জয়েন্টগুলিও কিন্তু প্রোটেক্টেড থাকবে। মাছ, মাংস, ডিম, দুধ বা দুধ জাতীয় খাবার, পনির এই সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির কমপ্লিট প্রোটিন আপনি পেতে পারেন। এছাড়া বাদামের মধ্যে দিয়ে আপনি প্রোটিন পেতে পারেন, সমস্ত প্রকার ডালের মধ্যে দিয়ে আপনি প্রোটিন পেতে পারেন এবং সয়াবিন বা সয়া প্রোডাক্টের মাধ্যমে অর্থাৎ সয়া চাঙ্ক বা সয়া বড়ি, টোফু এই সমস্ত খাবারের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে কিন্তু আপনি প্রোটিন পেতে পারেন এবং সেই খাবারগুলি আপনার শরীরে প্রোটিনের ঘাটতি কিন্তু মিটিয়ে দিতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।